রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আমার আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দিবে হঠাৎ রাত্রি বেলায় কিন্তু আমাদের অনেকের ঘুম ভেঙে যায় যদি ঘুমটা ভেঙে যায় আপনি আবার পুনরায় ওই অবস্থায় ঘুমাতে যাবেন না আপনি শোয়া অবস্থায় আপনার অজু থাক অথবা না থাক কোনো সমস্যা নেই আপনি ওই মুহূর্তে ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন হতে পারে আপনি তখন ঘুম থেকে উঠে বসে যায় না মাঝে করে এসে পড়তেছেন অথবা বিছানায় থেকেই আপনি পড়তেছেন কোনো সমস্যা নেই নবীজ সাল্লা আলিকুসালাম বলেন এমন তো অবস্থায় যদি এই দোয়াটা পাঠ করে সে যদি তাহাজ্জ নামাজও পড়ে তাহাজ্জ নামাজটাও আল্লাহ কাছে কবুল হয়ে যাবে আর তাহাজত নামাজ পড়ে যখন আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন ও দোয়া তো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে অতএব আমরা যখন বেলায় ঘুমাতে যাই আমরা কিন্তু মৃত্যুবরণ করতে যাই আমরা কিন্তু দোয়া পড়ি আমু তু ওয়া হেয়া আমি মরতে যাচ্ছি আল্লাহ আল্লাহ যদি জীবিত করে তবেই আমি জীবিত হব অনেক মানুষ আছে ঘুমের ঘরে

আকবর লা হাউ লা অ লাতা ইল্লাহ আপনি এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাখির কাছে আপনি নিজের ভাষায় দোয়া করেন আপনার কি দরকার আপনি সব বিষয়গুলো আল্লাহকে খুলে বলেন আপনার জীবনটা সুখময় নয় শান্তিময় নয় আপনি বলেন আল্লাহ আমার জীবনটা দুর্বিষহ অন্ধকার নেমে এসেছে আমার জীবনে অনেক অসুবিধাগুলো আমি দেখতে পাচ্ছি কি কি সমস্যা আছে সব আপনি খুলে বলেন মুসলমান ভাইরা রে আমার শুধুমাত্র তাই নয় নবীজি সাল্লাইসাল্লাম বলেন ওই মুহূর্তে যদি সে তাহার যদি দাঁড়িয়ে যায় উজু করে এসে উত্তম রূপে যদি তাহার যোত নামাজ আদায় করে নেয় আল্লাহ পাকের কাছে শেষ দায় পরে যদি কাটি করতে থাকে আয় আমার আল্লাহ তুমি আমার জীবনের গুণাগুলো ক্ষমা করে দাও আয় আমার মালি আমার জীবনের সব অপরাধ গুলো করে দাও আমার জীবনে রিজিক দিয়ে তুমি ভরপুর করে দাও আমার ইনকাম সোর্স তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ আমার সঙ্গে অভাব অনটন দেখা যায় আল্লাহ তুমি আমার অভাব অনটন গুলো দূর করে দাও আমি ঋণগ্রস্ত পরিশোধ করে দাও আমি বালা বালা মুসিবতে আসি দূর করে দাও বালা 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 রোহানি সকল প্রকার মুসিবতের কথাগুলো তুমি আল্লাহর কাছে খুলে বলো আমার আল্লাহ পাক অবশ্যই তোমার সব বালা মুসিবত দূর করে দিবে সব বালা মুসিবত গুলো আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে মাফ করে দিবে অতএব তুমি বিষয়গুলো আল্লাহ পাগল গাছে খুলে বলো মুসলমান বন্ধু আমার অনেকেই অনেক সমস্যার মধ্যে ভুগতে থাকি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন এগুলো তো ক্ষমা করেই দেওয়া হবে এবং কেউ যদি নিজের পজিশনকে বৃদ্ধি করতে চায় কেউ যদি নিজের পজিশনগুলোকে ऊंचा করতে চায় সে যেন তাহাজ্জুদ নামাজে স্বামী গরীব হলে স্ত্রীর উচিত দুইটি আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই স্বামীর পরিবারে আল্লাহ রাবুল আলমিন দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল নামায় তার কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রব